আঁরার ফেনীতে এত সুন্দর এক্কান পার্ক আছে, হয়তো অনেকেরই অজানা। হ্যাঁ, আঁই কিন্তু আঁরার ফেনীর কাজিরবাগ ইকো পার্কের কথা কইয়ের। তো হ্যালো ফেনীবাসী, আসসালামু আলাইকুম বেগ্গুনরে। আশা করি বেগ্গুন বউত বেশি ভালা আছেন। তো আঁই অইছি আনগো Fenir Morjina Afaa। তো আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হইলাম আনগো মাঝে। তো হেদিন গেছিলাম গই অইছে আঁরার ফেনীর কাজিরবাগ ইকো পার্কে। আর ইকো পার্কে ইনতে গেছিলাম অইছে 2 বছর আগে। ভাইবলাম ইয়ান কেচ্ছা না কেচ্ছা অইছে অঙ্গা আবার। তো হিল্লে যাই একদিন ঘুরি আই। তো ইকো পার্কের টিকিট আগে আছিল অইছে 20 টাকা, তো এখন অইছে 23 টাকা। তো আঁরা যেহেতু তিনজন গেছিলাম ভাই বোন তিনোগা, তো হিল্লে তিনান টিকিট কাটিয়ে লাইছি। টিকিট কাটি তো আর আঁরা বইনো, আঁরা অইছে লগে লগে ভিতরে ঢুকি গেছি। আর হ্যাঁ, যেতারা নতুন ইকো পার্কে যাইবেন, তারা অইছে বিকেলবেলা করি যাইবেন, কারণ ইকো পার্ক ইন 3টা ছাড়া খুলে না। তো আঁরাও কিন্তু আরো একদিন গেছিলাম সকালবেলায়, তো হরে অইছে হিরিজন গোলাইক যে সকালবেলা নাকি এন খুলে না, 3টার পরে খুলে। আর হেদিন এত পরিমাণ মানুষ আছিল, কি যে কমু আল্লাহ। তো শুক্রবার অইলে তো আর কোনো কথাই নাই, শুক্রবারে তো আরো জাগা হন যেত না। তো অঙ্গ অইছে আনগরে ইকো পার্ক ইন ঘুরি ঘুরি দেখামু। সান ভিতরে স্পেসটা কিন্তু অনেক বিশাল। তো রিজনেবল প্রাইসে কিন্তু টিকিটও পাওয়া যায়। টিকিট কম টাকায় কাটি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ কিন্তু ভিতরে থাকা যাইব। তো তার লগে অইছে এডে আইরে ফুল, ফুলের তো কোনো অভাব নাই। মন চাইছিল যে কয়েক যে ফুল কিন্তু ছিঁড়ি এলাই। তো হেয়ার অইছে এডে অন ফাখিগুনের কাছে গেছি। ফাখিগুনের লগে কিন্তু চাইরটা ডিমও ফ্রি পাওয়া যায়। তো এই ডিম এগুন তো দেখি আঁর কাছে বহুত বেশি ভালা লাগছে ফাখিতুনো। তো হিল্লে অইছে এডে আঁই অন কয়েকখান ভিডিও করি নিয়ে, আর ভিডিও কিন্তু মোটামুটি বহুত সুন্দর আইতেছিল। তো হিল্লে আরো মন ইয়ানো বহুত বেশি ভালা লাগে। তো অঙ্গ অইছে আনগরে কাছেতুন দেখাই, সান ফাখির ডিম উন কি সুন্দর ন? তো আঁই অইছে এডে অন ধরি ধরি চাইয়ের, দেখতে কিন্তু উন লাগে দে বাস্তবে ডিমের মতো। আসলে কিন্তু উন সিমেন্ট দিয়ে বানাইছে। ফাখি আর ফাখির ডিম তো আনগো সবাইরে দেখাইছি। তো অঙ্গ অইছে আরেকখান সুন্দর জিনিস দেখাই। তো হিয়ান অইছে এই অজগর সাপিয়া। তো সাপিয়া সান কি সুন্দর করি গাছেতে রইছে না, তো লাগে দিয়ে বাস্তবে সাপের মতো। প্রথমে তো আঁই ধরতে কিনি কিনি ডরাইয়ে, তো হিয়ার কইতে দূর অইয়ে, তো এমনি সাপ ধরলে আর সমস্যা কি? তো ধরি অইছে অনে এডে আঁই কয়েকখান ভিডিও করিয়ের, আর ভিডিও এন কিন্তু সুন্দর আইয়ে। তো আরো অঙ্গ অইছে আঁরা আরেকখান জিনিস চাইতাম যামু, হিয়ান অইছে কি চাই কন কন। যাই হোক, আঁই কইয়ের অঙ্গ অইছে আঁরা চাইতাম যামু বানর, ফাখি এগুলা। তো এডে অইছে বানর আছিল, ফাখি আছিল, হাঁস আছিল, আরো অনেক কিছু আছিল। তো এই ফাখি এগুনের কালারের লগে আঁর জামার কালার তো পুরাই ম্যাচিং অই গেছে। তো হিল্লে অইছে অন আঁই ফাখি অলে দুষ্টামি করিয়ের আর একখান দুইয়ান ভিডিও করিয়ের। তো ভিডিও দেখে সুন্দর আইয়ে। কি মনে করছেন এত মনোযোগ সহকারে কি চাইয়ের কেন? তো এডে অইছে অন আঁই চাইয়ের খরগোশ। তো খরগোশ এগুন দূরত্তুন দেখতে কি সুন্দর লাগে। খরগোশ দেখলে তো এমনে মন চাই দে কিনি দৌড়ি। তো দৌড়তাম তো হারিয়ে না, হিলে এবার আরো কাছেতুন চাইয়ের এডে খরগোশ দুগা শাক খার। সান এডে যদি অঙ্গা মানুষ অইতো হিডে এডে লাগাইতো না কন আনারা। এখন কি মিলেমিশে খার। তো অঙ্গ অইছে চাইতাম যামু হাঁস। এডে ইকো পার্কের ভিতরে হাঁসের কোনো অভাব নাই। তো আঁই চিন্তা করি অইছে এই হাঁস এগুন হালে কনে কন। সাদা হাঁস তো এমনিতেই আঁর কাছে অনেক বেশি কিউট লাগে। তো এডে যতগুলো আছিল সবগুলো অইছে সাদা বেশি।
তো অঙ্গ হইছে হাঁস এগুন চাইয়ে, তো তার লগে হইছে এবার বিশাল একটা দিঘির মতো দেখেন। তো এটা আসলে কিয়া করে তা আমি জানি না। তো হাঁসের লগে দিয়ে হইছে দিঘির মতো এটা। তো এটাও কিন্তু দূরিতুন দেখতে বহুত বেশি সুন্দর লাগে। তো কইলাম না, ইকো পার্কের স্পেসটা কিন্তু অনেক বিশাল। এই পার্ক ইনতে একের ভিতর বেক কিছুই হাই যাবেন। আর এই পার্ক ইন কিন্তু আঁরার ফেনীর মানুষের খুবই পরিচিত একটা পার্ক। তো ফেনীতে অনেকেই আছে যে এখনো চিনে না, তো যারা চিনে না তাদের জন্য এক পলক ঘুরে দেখাইলাম। আর যেতারা চিনে হেতারা তো গেছেনে। তো যাই হোক, আইজ্জার আঁর এই ব্লগ ভিডিও কে কুনতুন চান বেকে কিন্তু কমেন্ট করি জানাইবেন। তো অঙ্গ হইছে আঁরা যাইমুগো বাইত, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো যাইবার আগে কিন্তু আঁরা ইনতুন ফুচকা খাইছি। ভাইরে ভাই, এডের ফুচকা উন কিন্তু কেউ একবারও ট্রাই করিয়েন না, ফুচকা উন খুব বেশি বাজে। তো অনেকক্ষণ তো বক বক করলাম। তো আইজ্জার ব্লগ ইন কিন্তু ইদ্দুরাই। যদি ভালা লাগি থাকে বেকের কাছে, তাইলে লাইক, কমেন্ট, ফলো আর শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।